এবার ভিন্ন নজর বাঁকুড়ার ইন্দাসের শান্তাশ্রম বাজারে দুর্গোৎসবে। এটা আবারও প্রমাণিত আমাদের ভারতবর্ষে সব ধর্ম সমান, তারই ঝলক ধরা পড়ছে এই পুজোর মণ্ডপে। এই পুজোটি উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ। সংখ্যালঘু সম্প্রদায় হওয়া সত্ত্বেও মণ্ডপে দাঁড়িয়ে তিনি দেবী দুর্গার স্তোত্র পাঠ করেন, যা উপস্থিত সকলকে আবেগে ভাসিয়ে তোলে। হামিদের কণ্ঠে উচ্চারিত দেবী স্তোত্র মুহূর্তে শঙ্খধ্বনি, কাসর ঘণ্টার সঙ্গে মণ্ডপে এক অন্যরকম ভাব সৃষ্টি করে। গ্রাম্য প্রবীণ থেকে তরুণ প্রজন্ম সকলের চোখে তখন আনন্দ ও বিস্ময়ের মিলন। অনেকের কাছে এটি ছিল সম্প্রীতির অনুপ্রেরণা, আবার অনেকের কাছে বাংলার ঐতিহ্যের উজ্জ্বল চিত্র। মণ্ডপে কাশফুলের সাজ, শিউলির সুবাস আর আলোর ঝলকানিতে মিলেমিশে জাগিয়ে তুলেছে বাংলার ঐতিহ্য। সত্যিই এখানে ধর্মের গণ্ডি ভেঙে একসঙ্গে জেগে উঠেছে মানবতার জয়গান।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি, দেবী নারায়ণী আবার ব্রহ্ম শক্তি রূপা ব্রহ্মাণী তখন।
এই চণ্ডীপাঠ সম্পর্কে আপনি কিছু বলুন, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
একজন মুসলিম যুবক এই স্তুতিপাঠ করলো।
না না, সেতে আপনার বিধর্মীয় যে তিনি এত সুন্দর আমাদের স্তোত্রপাঠটা করলো চণ্ডী, এটা আরও আমি খুব আনন্দ পেয়েছি।